ইসলামী ব্যাংকে অবৈধ নিয়োগ বাতিল করে মেধাভিত্তিক নিয়োগের দাবিতে নাঙ্গলকোটে মানববন্ধন।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।
ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি সহ ব্যাংকিং সেক্টরে বিশেষ অঞ্চলের একচ্ছত্র অবৈধ নিয়োগ বাতিল করে অবিলম্বে মেধাভিত্তিক নিয়োগের দাবিতে কুমিল্লার নাঙ্গলকোটে মানববন্ধন করেছে বৈষম্য বিরোধী চাকুরি প্রত্যাশী পরিষদ। সোমবার দুপুরে ইসলামী ব্যাংক নাঙ্গলকোট শাখা সংলগ্ন সড়কে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন চাকুরি প্রত্যাশী মাওলানা জোবায়ের হোসেন আনসারি ও হেলাল উদ্দিন তসলিম। এ সময় নাঙ্গলকোট উপজেলার চাকুরি প্রত্যাশীরা মানববন্ধনে অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা অভিযোগ করে বলেন, এস আলম গ্রুপ দু হাজার সতেরো সালে একটি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার মাধ্যমে ইসলামী ব্যাংক বাংলাদেশ দখলে নেয়। এস আলমের দখলের আগে দু হাজার ষোলো সাল শেষে ব্যাংকের জনবল ছিল তেরো হাজার পাঁচশত উনসত্তর জন। এর মধ্যে চট্টগ্রাম জেলার ছিল সাতশো ছিয়াত্তর জন। বর্তমানে ব্যাংকটিতে প্রায় বাইশ হাজার কর্মকর্তা কর্মচারী রয়েছে, যার মধ্যে চার হাজার পাঁচশো জনের বেশি পটিয়া উপজেলার। দেশের তেষট্টি জেলার প্রার্থীদের বঞ্চিত রেখে এক উপজেলার প্রার্থীদের প্রাধান্য দেওয়ায় ব্যাংকের সেবার মান ও প্রশাসনিক শৃঙ্খলা ভেঙে পড়েছে বলে তারা মন্তব্য করেন। এসব কর্মকর্তাকে এস আলম নিয়ম ভেঙে নিয়োগ দেন, এতে ব্যাংকের শৃঙ্খলা চরমভাবে ধসে পড়ে। এসব মানহীন কর্মকর্তা কর্মচারীর যোগদানের পর থেকে ব্যাংকের গ্রাহক সেবার মান ক্ষুণ্ণ হয়। এছাড়াও বক্তারা অবিলম্বে এসব অবৈধ নিয়োগ বাতিল করে সারা দেশ থেকে মেধা ভিত্তিক নিয়োগ নিশ্চিত করার দাবি জানান।
অবশ্যই আমরা জেনে থাকবো যে আল্লাহ তাআলা কি ঘোষণা দিয়েছেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। এই কথার এই আয়াতের নিমিত্তে অনুপ্রাণিত হয়ে, এমনকি ইসলামের উপরে অনুপ্রাণিত হয়ে ইসলামী ব্যাংক বাংলাদেশ সুসংগঠিত হয়েছিল, এটা প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশের মাটির উপরে। কিন্তু দেখা গিয়েছে যে এটাকে ইসলামী ব্যাংক বাংলাদেশ নামকরণ করার পরেও এটার মধ্যে বিভিন্ন ধরনের আপনার অনইসলামিক কার্যকলাপগুলো সংঘটিত হয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় যেই একটা অন- অনইসলামিক কার্যকলাপ এমনকি অনৈতিক কার্যকলাপ যেটা নাকি আপনার এখানে আমরা দেখতে পেয়েছি, সেটা হচ্ছে দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার পঁচিশ ইনসন পর্যন্ত যে নিয়োগগুলো হয়েছে সারা বাংলাদেশে আপনার ইসলামী ব্যাংকের মোট কর্মকর্তা হচ্ছে প্রায় একুশ হাজার কিংবা তার আশেপাশে হবে। কিন্তু আপনার শুধুমাত্র আপনার চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলের একটা উপজেলা, সেই উপজেলার নাম হচ্ছে পটিয়া। সেই উপজেলার একটা উপজেলার আপনার লোক হচ্ছে যে আপনার পাঁচ হাজার কর্মকর্তা তারা নিয়োগ পেয়েছে। পক্ষান্তরে আদৌ এটা একটা শুভঙ্করের ফাঁকি এখানে থেকে যায় যে একটা উপজেলা থেকে, যেখানে আমরা নাঙ্গলকোট কিংবা অন্যান্য উপজেলা থেকে আপনার এক হাজার লোকও আপনার কোথাও চাকরি পায় না, সেখানে একটা উপজেলা থেকে পাঁচ হাজার লোক কিভাবে আপনার সেখানে চাকরি পায়, সেটা আদৌ আমাদের এই প্রশ্নের সমাধান আদৌ আমরা কেউ পাই নাই। আমরা এজন্য এই পাঁচ হাজার লোকজনকে চাকরি দেওয়ার জন্য যদি ফ্যাসিস্ট থাকতো তাহলে আরও পাঁচ হাজার হয়তো নিয়োগ হইতে পারতো, হইতে পারতো কি হইতে পারতো না? হইতে পারতো। তার মানে বোঝা গেছে এতদিন যারা আপনারা ইসলামী ব্যাংকে আবেদন করেছেন, আমরা যারা আবেদন করেছি, যারা আমরা বেকারত্বের বোঝা নিয়ে আবেদন করেছি, আমরা না হওয়ার পিছনে সবচেয়ে বড় যে কারণ ছিল সেটা হচ্ছে ওই পটিয়ার ওই পটিয়ার আপনার এস আলম গ্রুপ যারা নাকি করেছে তারা। আমার পটিয়ার ভাইরা কোনো অন্যায় করে নাই, কিন্তু অন্যায় করেছে যারা এদেরকে এভাবে অনইসলামিকভাবে যারা যারা এদেরকে পরীক্ষাবিহীন নিয়োগ দিয়েছে তারা এদেরকে আপনার ব্যবহার করেছে। এখন যদি আপনার ভিতরে যদি আপনার প্রতিভা থাকে, আপনি পরীক্ষা দিতে কেন আপনার এত জুজুর ভয়, আপনার শুভঙ্করের ফাঁকি কেন আপনি দিচ্ছেন? আজকে আমরা আবারও বলতে চাই, নিয়োগ পরীক্ষার মাধ্যমে, সুন্দর পরীক্ষার মাধ্যমে, সুন্দর একটা আপনার প্রতিবেদনের মাধ্যমে, সুন্দর আপনার পেড বাই পেড সারা বাংলাদেশ থেকে যারা নাকি আপনার সারা বাংলাদেশ থেকে যারা নাকি সার্টিফাইড লোক থাকবে, যারা নাকি এই নিয়োগের জন্য যারা নাকি আপনার সার্টিফাইড, তারাই এই পদে আপনার অধিষ্ঠিত হোক, এটাই আমাদের চাওয়া। কোনো আমরা আপনার অনৈতিকভাবে কেউ আপনার ঢুকে যাক যে নাকি এই পদের যোগ্য না, তাকে আপনি বসায় দিবেন, এটা আমরা চাই না। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, ওয়াদউশ শাইই বিগাইরিহি ফাহুয়া জুলুম, যে ব্যক্তি নাকি যেখানে থাকার প্রয়োজন নেই তাকে সেখানে বসায় দেওয়াটা হচ্ছে আরেকটা জুলুম। অর্থাৎ যে নাকি ইমামতি করার যোগ্য না তাকে আপনি ইমামতির জায়গা দিয়ে দিবেন। আপনি যদি ইমামতির জায়গাতে যদি অন্য একজনকে বসায় দেন তাহলে তো ইমামতিতে ভুল হবেই। আজকে ইসলামী ব্যাংক দেউলিয়া হওয়ার পিছনে একমাত্র কারণ, শুধুমাত্র কারণ হচ্ছে যে ওই এস আলম গ্রুপ, যে নাকি আপনার পটিয়া থেকে আপনার পাঁচ হাজার জন শুধুমাত্র একটা উপজেলা থেকে আপনার নিয়োগ দিয়ে দিয়েছে। আজকে আমরা আমরা এটা আশা করব সুন্দর এবং সুষ্ঠু একটা নিয়োগের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে যারা এই পদগুলোর জন্য উপযুক্ত তাদেরকে নিয়োগ দেওয়া হোক।
দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ এস আলম কর্তৃক প্রদত্ত সকল অবৈধ নিয়োগ বাতিল করতে হবে। অবিলম্বে দেশের সকল অঞ্চল থেকে মেধা যাচাইয়ের মাধ্যমে দক্ষ যোগ্য কর্মকর্তা কর্মচারী নিয়োগ দানের ব্যবস্থা করতে হবে। এস আলম কর্তৃক পাচারকৃত লক্ষ কোটি টাকা ফেরত আনার ব্যাপারে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সরকার কর্তৃক জব্দকৃত অর্থ সম্পদ দ্বারা এস আলমের দায় দেনা সমন্বয়ের পদক্ষেপ নিতে হবে। যেমন যে সমস্ত ব্যাংক কর্মকর্তা ও ব্যক্তিবর্গ নানা মিথ্যা তথ্য ও অপপ্রচার দ্বারা ব্যাংকের সুনাম সুখ্যাতি নষ্ট করেছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।